আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এক ভিন্ন রকম যুদ্ধ শুরু হয়ে গেছে উন্নত দেশে। এ যুদ্ধে মানুষের প্রাণহানি হবে না, কিন্তু পকেটের হানি ঘটবে ব্যাপক। অর্থাৎ এটি একটি বাণিজ্য যুদ্ধের সূচনা আপনারা বলতে পারেন, এবং এর ফলে মানুষের প্রাণহানি না হলেও মানুষকে অনেক বেশি টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে, মূল্যস্ফীতি বাড়বে এবং এমনকি একটা বৈশ্বিক যে প্রবৃদ্ধি রয়েছে সে প্রবৃদ্ধির গতি স্লো হয়ে যেতে পারে। এবং এর শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি একটা বাণিজ্য যুদ্ধেরই সূচনা করে ফেলছেন বলে আমরা ধরে নিতে পারি। কি করেছেন তিনি? তিনি কানাডা এবং মেক্সিকো থেকে যেসব পণ্য আমেরিকাতে আমদানি করা হয় বা আমেরিকা কিনে নিয়ে যায় সেসব পণ্যের উপরে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এবং চীনের উপরে তিনি চীন থেকে যেসব পণ্য আমেরিকাতে যায় সেসব পণ্যের উপরে এখন বর্তমানে যেসব ট্যারিফ বা শুল্ক আরোপ করা আছে তার উপরে আরো দশ পার্সেন্ট শুল্ক তিনি আরোপের ঘোষণা দিয়েছেন। এবং এই নির্বাহী আদেশগুলো মঙ্গলবার থেকে বাস্তবায়ন হবে এবং তখন থেকে এইসব পণ্যগুলো আমেরিকার বাজারে ঢোকার জন্যে অতিরিক্ত টাকা দিয়ে ঢুকাতে হবে। ডোনাল্ড ট্রাম্প কেন এবং কি কারণে এই শুল্ক আরোপ করলেন? তিনি দুটো অভিযোগ তুলেছেন। একটি হলো যে অবৈধভাবে অভিবাসীদের তার দেশে প্রবেশ করা এবং ফেন্টানিল নামে একটা মাদকের তার দেশে প্রবেশ করা, এই দুটো বিষয় ঠেকাতে তিনি এই পদক্ষেপ নিয়েছেন বলে জানিয়েছেন। এখন ফেন্টানিল চীন থেকে যায় বলে তিনি অভিযোগ করেছেন এবং চীনকে যে শুল্ক তিনি আরোপ করেছেন বা আরোপ করতে যাচ্ছেন তার পিছনে তার যুক্তি হলো যে চীন যদি এই ফেন্টানিলের আমেরিকায় যাওয়া বন্ধ করে চীন থেকে, তাহলে তিনি এই শুল্ক প্রত্যাহার করে নেবেন। এখন চীন কি বলছে? চীন বলছে যে এটা বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির বরখেলাপ এবং চীন বেজায় অসন্তুষ্ট এবং চীনও ভাবছে যে আমেরিকা থেকে যেসব পণ্য চীনে যাবে সেসব পণ্যের উপরে পাল্টা ব্যবস্থা নেবে, পাল্টা শুল্ক আরোপ করবে। একই কথা জাস্টিন ট্রুডো প্রকাশ্যে বলে দিয়েছেন। তিনি বলেছেন যে একশো পঞ্চান্ন বিলিয়ন ডলার মূল্যের পণ্য যা আমেরিকা থেকে কানাডাতে যায় তার উপরে পঁচিশ পার্সেন্ট হারে শুল্ক আরোপ করতে যাচ্ছে কানাডা। শুরুতে তারা একটু কম ভলিউমের পণ্যের উপরে শুল্ক আরোপ করবে এবং একুশ দিন পর এই পুরো ভলিউমের অর্থাৎ একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের পণ্যের উপরে তারা শুল্ক আরোপ করতে যাবে। খুশি নয় মেক্সিকোর প্রেসিডেন্টও, তারাও ব্যবস্থা নিতে যাচ্ছেন। অর্থাৎ প্রাথমিকভাবে শুরুতে একদিকে চীন, কানাডা এবং মেক্সিকো, অন্যদিকে যুক্তরাষ্ট্র, তারা একটা বাণিজ্য লড়াই শুরু করে ফেলছে বলেই আমরা ধরে নিতে পারি। এখন আসলে শুল্ক বেশি আরোপ করলে কি হয়?
এখন একটি দেশ যখন অন্য দেশ থেকে পণ্য আমদানি করে, তার উপরে যখন শুল্ক আরোপ করা হয়, যত পার্সেন্ট শুল্ক আরোপ করা হয় সেই টাকাটা যে কোম্পানি আমদানি করে সেই কোম্পানি টাকাটা দেয়। এখন কোম্পানি যখন বেশি টাকা দিয়ে কোনো পণ্য আমদানি করে, সে তো আর কম টাকায় বাজারে বিক্রি করে না, সে তখন আরো বেশি দামে বাজারে বিক্রি করে এবং ক্রেতারা অনেক সময় বেশি টাকা দিয়ে সেই পণ্য ক্রয় করতে চায় না। যদি তারা সেই পণ্য বেশি টাকা দিয়ে ক্রয় না করে, তাহলে আমদানি পরিমাণ কমে যাবে এবং উৎপাদক দেশ ক্ষতিগ্রস্ত হবে, উৎপাদক কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। এই হলো গিয়ে মূল ব্যাপার। ডোনাল্ড ট্রাম্প এই যে শুল্ক আরোপ করাকে তার একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন বলে এখন অনেকেই অভিযোগ করছেন এবং এর পরিণতিতে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে যেতে পারে এবং যার ফলাফল হিসেবে আমাদেরকে হয়তো আবারও বেশি টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হবে এবং বিশ্বজুড়েই একটা বাণিজ্যিক টালমাটাল শুরু হয়ে যেতে পারে বলে অর্থনীতিবিদরা বলছেন। এখন আমরা অনেকে প্রশ্ন করতে পারি যে আমরা তো থাকি বাংলাদেশে, আমেরিকা তো অনেক দূরে, তাহলে বাংলাদেশে কেন এর প্রভাব পড়বে, তাই না? একটি কথা বলা হয়ে থাকে যে আমেরিকা যদি হাঁচি দেয় তাহলে বাকি বিশ্বের জ্বর উঠে যায়। এমনিতে বাংলাদেশের সঙ্গে সরাসরি শুল্ক আরোপ নিয়ে আমেরিকার সঙ্গে বাংলাদেশের তেমন কিছু হওয়ার সুযোগ খুব একটা আছে তা নয়, কিন্তু বাংলাদেশ আমেরিকা এবং বাংলাদেশ গুরুত্বপূর্ণ বাণিজ্য পার্টনার। বিশেষ করে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমেরিকাতে যায় এবং আমেরিকাতে যাওয়ার সময় তৈরি পোশাকে সাড়ে পনেরো পার্সেন্ট ট্যারিফ বা শুল্ক দিতে হয়। এখন ডোনাল্ড ট্রাম্প চীনের উপরে যদি শুল্ক আরোপ করে বা কানাডার উপরে যদি শুল্ক আরোপ করে বা মেক্সিকোর পণ্যের উপরে যদি শুল্ক আরোপ করে, তাহলে সরাসরি তা বাংলাদেশের জন্য কোনো রকম প্রভাব ফেলে না। কিন্তু যদি পুরো বিশ্বের জন্যই তিনি টেন পার্সেন্ট শুল্ক আরোপ করে ফেলেন কিংবা বাংলাদেশও যদি এই টেন পার্সেন্ট শুল্ক আরোপের আওতায় চলে যায়, তাহলে সেটি একটা বিপদের কারণ হয়ে উঠতে পারে। এবং সেটি যদি বাংলাদেশের গার্মেন্টস পণ্যের সাড়ে পনেরো পার্সেন্ট শুল্কের উপরে যদি আরও দশ পার্সেন্ট শুল্ক আরোপ হয়, তাহলে সেটি বাংলাদেশের তৈরি পোশাক ব্যবসায় অবশ্যই নেতিবাচক প্রভাব ফেলবে বলেই অর্থনীতিবিদরা মনে করেন। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি এই শুল্ক আরোপ করার যে প্রক্রিয়া, এই বিষয়টিকে আরো সামনে এগিয়ে নিয়ে যাবেন, নাকি অন্যান্য দেশ যখন তারাও শুল্ক আরোপ করবে বলে ঘোষণা দিচ্ছে তখন ডোনাল্ড ট্রাম্প থেমে যাবেন? আপনার মতামত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকায়।